নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হলো লংকা পোড়া ক্যাপসি চিকেন। নামটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কি কি ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমি এই চিকেনটা ব্যবহার করেছি। দেখে নাও সমস্ত রেসিপিতে আমার সঙ্গে থাকো। আমার কিন্তু এই চিকেনটা খেতে ভীষণই ভালো লাগে। আমি ভাত দিয়ে খেয়েছি, অপূর্ব লেগেছে। এই চিকেনটা তোমরা বেবি নান, তন্দুরি রুটি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই খেতে পারবে। এই রেসিপিটা কিন্তু পুরো ইউটিউব ঘাটলেও কোথাও পাবে না, একদম আমার নিজস্ব রেসিপি। সঙ্গে থেকে দেখে নাও পুরোটা, ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
আজকে তোমাদের লঙ্কা পোড়া চিকেন করে দেখাবো। তার জন্য আমি এখানে 1 কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি। দেখো বডি এবং লেগ সমেত নিয়েছি। পিসগুলো দেখো আমি এরকম মাঝারি সাইজের করেছি। জল ঝরিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আমি। অল্প একটু লবণ দিয়ে দিলাম মাংসর মধ্যে, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম সামান্য, কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। নুন, হলুদ, লঙ্কা দিয়ে মাংসগুলো ভালো করে একটু হাতে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে প্রত্যেকটা পিসে দেখো সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। 10 মিনিট আমি এইভাবে রেখে দেব, তারপরে আমি আসছি ফিরে। কড়াইতে আমি সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। 10 মিনিট পর মাংসগুলো নিয়ে আসলাম। এক এক করে তেলের মধ্যে দিয়ে আমি একটু মাংসগুলো ভেজে নিচ্ছি। এইভাবে মাংস ভেজে রান্না করলে কিন্তু স্বাদটা প্রচণ্ডই ভালো হয়। ঢাকা দিয়ে মাংসগুলো ভেজে নিচ্ছি, অনেক সময় ফেটে ছিটকে আসতে পারে গায়ে। আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা খুলে নিয়ে উল্টে দেবো অপর দিকগুলো। এক পিঠটা আমার ভাজা হয়ে গেছে, আবার ঢেকে দিয়ে এই পিঠটা হতে দেব। মাংসগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে সবকটা ভেজে নিয়ে ফিরে আসছি। মাংসগুলো ভেজে একটা পাত্রে আমি তুলে নিয়েছি। মাংস ভাজার তেল খানিকটা কমিয়ে নিলাম, মানে অতটা তেল লাগবে না তাই জন্য। এর মধ্যে আমি যে পেঁয়াজটা কুচো করে রেখেছিলাম, রাফলি কুচিয়েছি, খুব বেশি কুচো করার প্রয়োজন নেই। এটা ভেজে নিয়ে আমি বাটবো। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। দুটো মাঝারি সাইজের টমেটো দেখো আমি এইভাবে কেটেছি, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটাও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। 2-3 মিনিট মতো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি ডুমো ডুমো করে কেটে রাখা ক্যাপসিকাম দেখো বুকের অংশটা ছাড়িয়ে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম। একটা বড় সাইজের ক্যাপসিকামই আমি এভাবে কেটে নিয়েছি। এই পেস্টটা কিন্তু মাংসতে খুব ভালো লাগবে। এই পেস্টের স্বাদ যে কি ভালো হয়, সঙ্গে থাকো দেখিয়ে দিচ্ছি।
এই মাংসটা একটা পদ দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে। এর মধ্যে আমি 5-6টা লঙ্কা, কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, এটাও আমি ভেজে নিচ্ছি একসঙ্গে। একটাই কথা বলবো, এই চিকেনটা পুরো রেসিপিটা দেখে অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করো, নিশ্চয়ই ভালো লাগবে। এবং এসে কমেন্টে জানিও যে কীরকম লাগলো খেতে। ক্যাপসিকামের যে একটা ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটা চিকেনে মিশে গিয়ে দুর্দান্ত স্বাদ হবে খেতে। সব উপকরণগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়ে আসছি। এই রান্নার মেন উপকরণ হলো শুকনো লঙ্কা, সেগুলো আমি দেখো গ্যাসে পুড়িয়ে নিচ্ছি ডাইরেক্ট। যেহেতু লঙ্কা পোড়া চিকেন করব, একটা চিমটার সাহায্যে ধরে এইভাবে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি আমি 6টা 7টা মতন। তোমরা তোমাদের স্বাদ মতন নেবে ঝালটা। এপিট ওপিট করে ভালো করে পুড়িয়ে নিতে হবে। দেখো লঙ্কাগুলো সব সুন্দরভাবে পোড়ানো হয়ে গেছে। পোড়া রসুনগুলো আমি মিক্সির বাটির মধ্যে দিলাম, সরি লঙ্কা পোড়াগুলো দিলাম, তার সাথে 8-10 কোয়া মতো গোটা রসুন দিয়ে দিলাম, একসাথে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। লঙ্কা পোড়া আর রসুনের পেস্টটা দেখো তৈরি করে নিয়েছি। ক্যাপসিকাম পেঁয়াজের যে ভাজাটা করেছিলাম ঠান্ডা হয়ে গেছে, মিক্সিতে বেটে নিচ্ছি। কড়াইতে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, মাংস ভাজার যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটাই দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। সবার প্রথমেই আমি শুকনো লঙ্কা আর রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এর মধ্যে কোনো কিছু ফোড়ন দেওয়ার প্রয়োজন নেই। তেলের সাথে একটু ভালো করে কষিয়ে নেব আগে। আদা বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আদা রসুন বাটাগুলো ভালো করে কষিয়ে নেব যতক্ষণ অবধি কাঁচা গন্ধ থাকবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময় আমি যে পেস্টটা করে রেখেছিলাম ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিচ্ছি। ক্যাপসিকাম দেওয়াতে কিন্তু এই গ্রেভির স্বাদটাই পুরো বদলে গেছে। এত সুন্দর অপূর্ব গন্ধ বেরোচ্ছে। তোমরাও এইভাবে করে খাবে, তাহলেই বুঝতে পারবে যে কতটা টেস্টি হয় এই চিকেনটা। খুব ভালো করে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে। 4 থেকে 5 মিনিট মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এক এক করে আমি গুঁড়ো মশলাগুলো দিচ্ছি। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চা চামচ। ধনে গুঁড়ো হাফ চা চামচ দিলাম। জিরে গুঁড়ো হাফ চা চামচ দিলাম। যেহেতু উপকরণগুলো আমার আগে থেকে ভাজা ছিল, ভেজে নিয়ে বেটেছি, তাই জন্য কিন্তু কোনো উপকরণ থেকেই কোনো কাঁচা গন্ধ বেরোচ্ছে না। খুব ভালো করে কিন্তু এটা কষিয়ে নিতে হবে। যত কষাবে ততই স্বাদ বেরোবে। জল ঝরানো টক দই এই সময় আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ টক দই। খুব ভালো করে আমি ফেটিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এই সময় গ্যাসের স্টিমটা একদম লো ফ্লেমে করে কিন্তু টক দইটা দিতে হবে, না হলে কিন্তু টক দই ফেটে যাবে। টক দই আর মশলা থেকে দেখো কি সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে।
এবার এক এক করে ভেজে রাখা মাংসগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এখনই কিন্তু কোনো জল ব্যবহার করব না। ফ্লেমটা হাই করে দিয়ে মাংসটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। চিকেন থেকে নিজেই জল ছাড়বে একটু পরেই। এই সময় আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। সমানে এরকম নেড়ে নেড়ে 5 থেকে 6 মিনিট ভালো করে চিকেনটা মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি। মাংস থেকে দেখো সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। কষানোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই সময় আমি গ্রেভির জন্য পরিমাণ মতন গরম জল দিয়ে দিচ্ছি। জলটা আমি আগেই একটা পাত্রে ফুটিয়ে রেখেছিলাম, সেই জলটাই আমি অ্যাড করলাম। ঠান্ডা জল কিন্তু একদমই দেওয়া যাবে না, তাহলে কিন্তু মাংসের গ্রেভির স্বাদটাই নষ্ট হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি, মাংসগুলো সেদ্ধ করে নেব। 10 মিনিট পর ঢাকাটা খুলেছি, দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে। খুব সুন্দরভাবে কিন্তু রান্নাটা আমার হয়েই এসেছে। হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, তোমাদের না ভালো লাগলে দিও না। 1 চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে দিচ্ছি। রান্নাটা আমার হয়েই গেছে। আমি একটু গ্রেভি রাখলাম, যেহেতু গ্রেভিটা ঠান্ডা হলে বসে যাবে। আজ আমার এই পর্যন্তই। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লঙ্কা পোড়া চিকেন, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওতে কমেন্ট করে বলে যেও। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এই পর্যন্তই। খুব শিগগিরই আবার অন্য একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে।